এবার আসি পাপ ছেড়ে দেওয়ার উপায় আমাদের আজকে বলছিলাম আলোচ্য বিষয় দুইটা দাঁড়াইছে প্রথম অংশ পাপ দ্বিতীয় অংশ পাপ ছেড়ে দেওয়ার উপায় এ হলো দ্বিতীয় অংশ মানে শেষ অংশ পাপ ছেড়ে দেওয়ার পনেরোটি উপায় আপনাদের সামনে আলোচনা করব কয়টি যদিও সত্তরটার বেশি আছে উপায় আজকে বর্ণনা শুনেন এক নাম্বার উপায় তবা করা বলেন খালেস তবা

হে ইমানদারগণ তোমরা আল্লাহর কাছে করো তহবা করোবা আশা করা যায় তোমাদের রব তোমাদের সমস্ত পাপ ক্ষমা করে দিবে তোমাদেরকে জাননাতে প্রবেশ করাবেন। ইবনে মাজহার বর্ণনা 4250 নম্বর হাদিস ও রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব মিনাজম বিকামাল লা জামবালা গুনাহ থেকে যে ব্যক্তি তওবা করে সে কেমন যেন এমন হয়ে যায় তার কোনো গুনাই নাই যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে সে এমন হয়ে যায় যেন তার গুনাহ নাই ইবনে মাজহার 4251 নম্বর হাদিস قال رسول الله صلى الله عليه وسلم كل بني آدم خطاء وخير الخطائين التوابون رسول বলেন সমস্ত আদম সন্তান পাপী এই পাপীদের মধ্যে তারাই দামি তারাই শ্রেষ্ঠ যারা তওবা করে আদম সন্তান পাপ করবে এই পাপ করে যারা তাদের মধ্যে তারা দামি তারা শ্রেষ্ঠ যারা পাপ করার পর তওবা করে বাচ্চা হারুন রশিদ কাবা ঘরের পাশে দাঁড়ায় বলতেন আল্লাহ আল্লাহ বাচ্চা হারুন বলতেন আল্লাহ আমি আমি তুমি তুমি কানতেন প্রচুর কানতেন আর বলতেন আল্লাহ আমি আমি তুমি তুমি তাই মানে কি

আল্লাহ বান্দার তহবা ততক্ষণ কবুল করেন যতক্ষণ তার প্রাণ কণ্ঠাগত না হবে যতক্ষণ তার প্রাণ কণ্ঠাগত না হবে মানে প্রাণটা বের হবে হবে এখানে এই পর্যন্ত আসার পর্যন্ত তার তহবা কবুল করে তা আপনারা তো অনেকে শুন যে হুজুর আমার এখানে আসলে এরপরে তোবা করুন আপনি তো জানেন অমুক দিন আপনারা আসবে এরপরে তহবা করবেন নাকি বিষয়টা এখন না বিষয়টা তো গুরুত্ব রয়েছে বুঝেই যে এই পর্যন্ত কন্ঠাগত হওয়ার আগেও যদি কেউ তহবা করার সুযোগ পায় তবা করে তার তবা তবুল হয়ে যাবে আমি আপনি তো জানিনা কখন আমাদের প্রাণটা এখানে আসবে তাই এখনই এই মুহূর্তে বর্ণনা তিন হাজার পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে লম্বাটো বিতাগুর বাকি আখাদি কুম্ভিন আহাদি কুম্ভি দাদলাতিহি দা দাহা তীরবিজিতে হাদিসটা শটে আছে মুসলিমের হাদিসটা এই বড় তো মুসলিমের লম্বা অংশ হাদিসটা একটু সহজে শোনে এক ব্যক্তি সফরে বের হয়েছে সফরে তার সাথে বাহন আসে বাহনের মধ্যে তার খানা বানিয়ে আসে সফরের পাথেও আছে টাকা পয়সা যা দরকার ওই যুগের টাকা পয়সা যা বুঝায় তা আছে তার সাথে অর্থাৎ সফরে যাইতে তার খরচাদির জন্য স্বর্ণ রূপা দিনার দীর্ঘাম যা দরকার তা আছে তার কাছে বের হওয়ার পর এক জায়গায় গেছে যাওয়ার পর হঠাৎ ক্লান্তি আসছে তার শরীর ক্লান্ত হওয়ার পর এক জায়গায় বসছে বসার পর তার চোখে হঠাৎ ঘুম আসছে ঘুমায় ঘুম থেকে উঠছে ওঠার পর দেখে তার বাহন নাই তার খানা নাই তার পানি নাই কিচ্ছু নাই সব শেষ টেনশনে গেছে কি করবো বাসায় ফিরে যাবো না বাসায় ফিরে গেলেও মারা যাবো তাহলে যেখানে যাবো সেখানে রওনা করবো না সেখানে গেলেও মারা যাবো কারণ আমার তো সফরের পাত্র নাই বাহন না থাক খানা পিনা থাকলেও হিন্দু কিন্তু খানা পানিও তো নাই আমার তো কি করছে উনি নিয়ত করে ফেলছে যা মরণ আসলে এখানে হবে বৈশা থাকি তো সেখানেই বৈশা উনি মারা যাবে ওই জায়গায় অপেক্ষা করতেছে খানা পানির অভাবে সবাই ভাড়া যাবে অপেক্ষা করতে করতে আবার ঘুম থেকে আবার হঠাৎ এটা হলো সুন্দর বাংলা আমাদের কুমিল্লার ভাষায় যদি বলি খুশির ঠেলায় সুন্দর বাংলা হলো যদি আমরা এখন কুমিল্লা আলোচনাটা আমরা এটা বলি খুশির ছেলাই তো উনি খুশির ছেলায় বলে ফেলবে আসলে উনি বুঝাইতে যে আল্লাহ আপনি আমার রব আর আমি আপনার বান্দা কিন্তু খুশির কারণে মুখ দিয়ে বইলে ফেলতেছে আল্লাহ আপনি আমার বান্দা আমি আপনার রব আসলে কিন্তু ওটা ওর মনের কথা না এটা মুখ দিয়ে যে বলছে হ্যাঁ জানে ওরা

পাওয়ার পর হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর সে যেই পরিমাণ খুশি হয় আর খুশির কারণে মুখ দিয়ে কি বলে এটাও তার মনে নাই তাহলে খুশি হয় তোমাদের কেউ সহিমের বর্ণনা সাতাশশো উনষাট মুসলিমের বর্ণনা দুই নম্বর হাদিস উনষাট আমাদের মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে সিরিয়াল হাদিস সংঘ হবে তিন হাজার তেত্রিশটা

আল্লাহ তার ক্ষমার হাতকে রাতের বেলা প্রসারিত করে দিনে যারা গুণা করে তবা করে তাদেরকে ক্ষমা করে দেয় রাতে যারা গুণা করে তবা করে তাদেরকে আল্লাহ দিনের বেলা ক্ষমা করে দেয় আল্লাহ রাতে ক্ষমার হাত প্রসারিত করে রাখে দিনের গুণাকারীরা রাতে রবের কাছে দবা করবে আল্লাহ মাফ করে আল্লাহ মাফ করে রব মাফ করে আর রাতের গুণাকারীরা দিনের বেলা বলবে আল্লাহ মাফ করেন আল্লাহ মাফ করেন রব কয় ক্ষমার হাত তো প্রসারিত করেই রাখছি তুমি ক্ষমা চাও আর আমি মাফ করি তুমি ক্ষমা চাও আর আমি মাফ করি গুনা মাফের কয়টা উপায় জানবো আমরা পনেরোটা কয়টা শুনল একটা তহবা এক নম্বর তহবা করা তহবার জন্য চারটি শর্ত বলেন কয়টি মহাদ্দিসিনে কেরাম লিখেছেন তিনটি তো মহাদ্দিসিনে কেরামের এই তিনটার পাশাপাশি সকিগণ তারা আরো আরেকটি বাড়িয়েছেন তিনটি শর্ত হলো এক নাম্বার ব্যাপারে অনুতপ্ত হওয়া আমি যে গুণা করছি এটার উপর অনুতপ্ত হওয়া চার হাজার কি করলাম আমি মনে কাজটা ঠিক করি এই যে অনুতপ্ত হলেন ফেসুল বলেন এটাই তহব তাহলে এক নাম্বার গুনার ব্যাপারে অনুতপ্ত হওয়া দুই নাম্বার গুনাহ থেকে ফিরে আসা গুনা থেকে ফিরে আসা একটা অনুতপ্ত হবে দুই ফিরে আসা তিন নাম্বার প্রতিজ্ঞা করা আমি ভবিষ্যতে আর এটা করব না তাহলে সুন্দরভাবে আরো বোঝা যায় এভাবে বলতে পারেন গুনা ছেড়ে দেওয়া গুনার উপর তওবা করা অনুতপ্ত হওয়া গুনা ছেড়ে দেওয়া অনুতপ্ত হওয়া আরেকটা হলো আমি প্রতিজ্ঞা করা ভবিষ্যতে এটি আর করব না তাহলে গুনাটা ছেড়ে দিলাম দুই অনুতপ্ত হলাম তিন প্রতিজ্ঞা করলাম আর এই গুনাটি করব না চার আরেকটা বাকি আরেকবার যদিও এটাই জরুরি ছিল চার নাম্বারটা বান্দার হক নষ্ট করা জাতীয় গুণা যদি থাকে তো ওই বান্দার কাছ থেকে মাতিয়ে নেওয়া বান্দার হক নষ্ট করছেন আপনি আপনি এতক্ষণ যে তিন শর্ত জানলেন এই তিন শর্ত হলো আল্লাহ নষ্ট শর্তে ক্ষমা করবে যে আমি আর এই গুণা করবো না আমি অনুতপ্ত হইলাম তো রব ক্ষমা করে দিবে আরেকটা হলো বান্দার হক নষ্ট করছেন এটা রব ক্ষমা করবে না তো যাদের হক নষ্ট করা হয়েছে তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে দেওয়া এই হলো গুণা মাসের এক নাম্বার উপায় করা। আল্লাহ আমাদের সকলকে

যারা গুণা করে অশ্লীল কাজ করে অথবা নিজেদের উপর জুলুম করে

আর আজকে তালেবেલાলে অনেক বেশি মাদ্রাসা ছাত্র সংখ্যাও বেশি মান মাদ্রাসা বন্ধ ইস্তেগফার যত বলবেন গুনাহ তত ঝরবে গুনাহ যত ঝরবে মেধা তত বাড়বে এর বেশি ইস্তেগফার পড়া আর গুনাহ ধরানো আর গুনাহ ধরলে মেধা বাড়বে আর খালি নেট মিডিয়া থেকে কি দূরে থাকবেন তো দেখবেন দাদা কত ভালো থাকে ছাত্র জন্য এক নাম্বার গুনাহ ক্ষমা করে দিবেন আল্লাহ

আমাদের এটা হোক এটা আল্লাহ যেটা মনে করবে মঙ্গল মনে করবে সেটাতে আমরা দুই আসমান থেকে মুসলধারে বৃষ্টি এটা তার উদ্দেশ্য এখানে রহমত বৃষ্টির মতো রহমত আল্লাহ নাজিল করলাম মুখাসী দেখা অনেক ব্যাখ্যা লেগছে এটা তিন নাম্বার ওয়াইম দিদিকুম বিআমওয়াল সম্পদের অভাব তো ইস্তেগফার পাঠ করেন হুজুর টাকা পয়সার অভাব ইস্তেগফার পাঠ করেন আল্লাহ বলেন তোমাদেরকে আল্লাহ সম্পদ দ্বারা সাহায্য করবে চার নাম্বার বানিনা সন্তান আপনার হচ্ছে না আপনি খালি অমুক জমুক জায়গায় তো দৌড়ান আর সন্তান যান তান্ত্রিক মান্ত্রিক আরো কত কিছু লেখা থাকে এড্রেস থাকে সেখানে যান আপনারা এই তন্ত্র মন্ত্রের কাছে না যায়া ইস্তেগফার পাঠ করেন আশা রাখেন আল্লাহ সন্তান দান করবে আরে বানিয়ে না বলছে তো আল্লাহ তো কেন এক করব না আমরা আল্লাহ তো বলছে বানিয়ে না সন্তান দ্বারা তার যে করবো যাদের ক্ষেত আছে কৃষি কাজ করেন এরা কিন্তু ক্ষেতের পাগল জমির পাগল আপনাদের জমি জমা দরকার হালাল ভাবে ইস্তেফার বেশি ভাগ করেন আল্লাহ রব্বুল আলমে জান্নাত জান্নাত বাগান উদ্যানের মালিক বানান দিলেন এখানে প্রথম তো সির হলো দুনিয়াতে দুনিয়াতে উদ্যান ওই যে জাতিকে আল্লাহ বলছে তাদেরকে আল্লাহ ওয়াদা করছে তোমাদের তো বাগান দরকার উদ্যান দরকার আমি আল্লাহ তোমাদেরকে উদ্যান বাগান দেওয়ার বাগান দিয়ে সাহায্য করার ওয়াদা করলাম তাহলে গুনা মাফের দুই নাম্বার উপায় ইস্তেফার বড়া তিন নাম্বার উপায় আমার সাথে একটু বলেন বলেন ক্ষমা পাওয়ার আশায় ক্ষমা চাওয়া সুন্দরভাবে আবার মনে রাখবেন বলেন ক্ষমা পাওয়ার আশায়

আর আমি আল্লাহ এতে কেন পরোয়া করি না আমার বান্দা ক্ষমা চায় আমারে লাগবে আর আমি ক্ষমা করব না এটা হতে পারে না তুমি ক্ষমা চায় যতবার ক্ষমা চাও আমি ততবার তোমাকে ক্ষমা করি এতে আমি আল্লাহ কারো পরোয়া করি না এরপরে আল্লাহ বলেন ইবনা আদম লাওয়াল কুনু বুকা আকাশের চুরি গিয়ে যদি তোমার গুনাহ পৌঁছে যায় আর তুমি যদি আমার কাছে ক্ষমা চাও ক্ষমা আশায় আমি এই পরিমাণ গুনাহও তোমাকে মাফ করে দিতে আমি আল্লাহ কারো পরোয়া করি না তাহলে এক নাম্বার তবা করা দুই নাম্বার ইস্তেগফার করা তিন নাম্বার ক্ষমা পাওয়ার আশায় ক্ষমা চাও চার নাম্বার গুনাহ মাফের উপায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা তো এই যুগে অনুসরণ হলো রাসূলের সুন্নাহের অনুসরণ করা সুরে আলে ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন قل ان کنতুম تحبون الله فاتبعوني يحبكم الله ويغفر لكم ذنوبكم নবী আপনি বলেন তোমরা যদি আল্লাহরকে ভালোবাসো ফাতবউনি তোমরা যদি আল্লাহরকে ভালোবাসো ফাতবউনি তাহলে আমি নবীর অনুসরণ করো লাভ কি ইহবিনকুম আল্লাহ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন ওয়ায়াগফির জুনু বাকুম তোমাদের গুনাহগুলো আল্লাহ माफ করে রসুলের সুন্নাহের অনুসরণ যদি প্রকৃত করতে পারি আল্লাহ গুনা মাফ করবেন সুন্নাহের প্রকৃত অনুসরণ করার জন্য আলেমদের সংশ্রমে যাওয়ার কোনো বিকল্প নেই আলেমদের কাছে যাইতে হবে তাদের কাছে গিয়ে শিখতে হবে গুনা মাফের পাঁচ নাম্বার উপায় আজান দেওয়া কি দেওয়া এখন কি হইতেছে আর গুনা মাফের পাঁচ নাম্বার উপায় কি এক মিলা গেল বিষয়টা গুনা মাফের পাঁচ নাম্বার উপায় আজান দেওয়া আবু দাউদ আজানের আওয়াজ যতদূর পর্যন্ত যাবে এই পরিমাণ পর্যন্ত তার গুনা মাফ করে দেওয়া মানে গুনা মাফের একটা বিচার বুঝানো হয়েছে প্রচুর গুনা তার মাফ করে দেয় এই সবাই আজান দেওয়ার চান্স নেবেন বাকি বিশুদ্ধভাবে অশুদ্ধ ভাবে না বিশুদ্ধ হবে আজান শিখে আজান দিবিন এই নিয়তে যেন গুনা মাফ হয় জন্য যে ভজিলত আমার একটা বয়ান আছে আপনারা দেখছেন এটা আজান সম্পর্কে যে হয়রান করার মতো ভজিলত কিন্তু আমাদের দেশে মোয়াজিনের চাকরি যে করে উনিও কয় না আমি মোয়াজিন আমার যে মেয়ে বিয়ে দেয় উনিও কয় না আমার মেয়েটাকে মোয়াজিনের কাছে বিয়ে দেবে আবার কারো সন্তান যদি মোয়াজিনে চাকরি করে উনিও বলেন আমার ছেলে মোয়াজিন কেন বলেন না হ্যাঁ এগুলো অন্যায়

যদি বাড়েন আজকে এসার নামাজের পর অতিরিক্ত দুই রাগাত নামাজ পড়বেন কথার কথা আজকে বলছি আজকে জরুরি না কালকে বলেন জমান দুই রাগাত নামাজ পড়া দুই রাগাত নামাজ সুন্দরভাবে অজু করে দুই রাগাত সালাদ আদায় করবেন আবু দাউদের পনেরোশো একুশ নম্বর হাদিস আছে নবীজি বলেন মামিন আব্দিন ইউজনিবু জাম্বান ফায়াকসিলু তুহুরা ফায়াকুমু ফায়াসাল্লি রাকআতাইন ইল্লা গফারাল্লাহু জাম্বাহু

দিনের দুই অংশ সালাত আদায় করো রাতের কিছু অংশ মানি ফজর থেকে একদম আশা পর্যন্ত ওই নামাজ আদায় করো ইন্নাল হাসানাত ইন্নাল হাসানাত এই দেখো ইন্নাল হাসানাত এই পাঁচ ওয়াক্ত নামাজ ইউযহিবুনাস সাইয়্যিআ পাপ গুলোকে ক্ষমা করে দেয় তুমি যেই পাপ করে আসছো ওই যে এক ব্যক্তি আছে। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়ো আল্লাহই পাপ মাফ করে দিবেন ওই সাহাবী নবীজিরে বললেন হুজুর আলিয়া হাজা এটা কি শুধু আমার জন্য বৈশিষ্ট্য নবী বললেন না লিজামিয়াই উম্মতি কুল্লিহিম আমার সব উম্মতের জন্য এই বৈশিষ্ট্য সুবহানাল্লাহ আট নাম্বার জামাতের সাথে নামাজ পড়া বলি কিসের সাথে জামাতের সাথে নামাজ পড়া এটা এটা বুখারীতে আছে আবু দাউদে আছে মুসলিম শরীফে আছে ২৭৬৪ নম্বর হাদিস এক ব্যক্তি নবীজির কাছে আসতে আইসা বলে আসত হাদদান ফাকিম হু আলাইয়া হুজুর আমি এমন অপরাধ করছি যে অপরাধে আমাকে হদ হদ প্রয়োজন হদ আমার উপর ইসলামী শাস্তি বিধি বিধান এটা প্রয়োগ করা দরকার এই মুহূর্তে নামাজের সময় হয়ে গেছে নবীজি নামাজে দাঁড়াইছে নামাজে দাঁড়ানোর পর নামাজ শেষ ওই ব্যক্তি আবার কে হুজুর আমার বিষয়টা কি জানি তুমি হুজুর আমি ওই যে পাপ করছি আপনার কাছে আসছি তা হাদর তার সালা তা আমাদের সাথে নামাজ পড়ছো জি

আল্লাহ তাদেরকে লম্বা প্রশ্ন করে সর্বশেষ আল্লাহ বলে ইসাদু আন্নি কত গফর তুলাহ সাক্ষী থাকো আমি তাদেরকে মাফ করে দিলাম এগারো নম্বর বেশি বেশি জিকির করা কি করা জিকির করলেও গুনা মাফ যেমন সেই মুখারি একটা বর্ণনা আসছে ছ নম্বর হাদিস মান পালা ফিল্লাও নিবি আতা বাবা সুবাহান আল্লাহ হবে হামদি যদি দিনের বেলা একশো বার করে সুবাহান আল্লাহ হবে হামদি সুবাহান আল্লাহ

তিনি কষ্ট করে गुन्हा করে না हिम्मत করে गुन्हा করে না না আমি খালি गुन्हा করি আমি দুর্বল মুমিন তিনি শক্তিশালী মুমিন রাসূল বলেন শক্তিশালী ইবাদত আল্লাহর কাছে দুর্বল ঈমানদারের চাইতে দামি সুবহানাল্লাহ 13 নম্বর করা বলেন এই নিয়ত করা বলে একটু এই নিয়োগ করা আবার এই নিয়ত করা গুনাহের সুযোগ আসলেও গুনাহের সুযোগ আসলেও गुन्हा করব না মানে গুনাহের সুযোগ এটা হলো আপনি নিয়োগ করছেন করবেন না এই কিছু আছে আপনার অটো নিয়ত অটো নিয়ত বুঝিননি জি ইনশাল্লাহ জি ইনশাল্লাহ মানে এটা অটো মানে হুদায় একটা নিয়োগ করছে তামাশা নিয়োগ নিয়োগটা এরকম যে না হুজুর নিয়োগ করতেছি যে গুনাহের সুযোগ আসলেও এটা হলাম না জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ মানে এটা একটা হয়ে গেছে কেমন জানি মানে উনি এটা বুঝে যে না এটা কইলাম আর কি এমনি এরকম না সুন্দরভাবে নিয়োগ করা গুনাহের সুযোগ আসলেও গুনা করোনা মানে পাক্কা নিয়োগ করা এখন মুসলমান একদম ঢালাও ভাবে বলে ফেলে হা টিয়া ঠিক নিয়োগ করা পাক্কা মান হাম্মা মে হাসানা কেউ যদি একটা ভালো কাজে নিয়োগ করে ফালাম আমালহা কাজটা করে নাই কাকো বাহাল গুলা হাসান আতার কামিলা আল্লাহ তার আবল নামায় একটা সব দেয় এই সবটা যদি সে ওই আমল নামাটা করে নাই এক সব যদি করে তাহলে আল্লাহ এক থেকে দশ পর্যন্ত বাড়ায় কেউ বেশি অমান হাম্মা বিশাই কেউ যদি গুনাহের নিয়োগ করে তাহলে আমি হা গুনাহের নিয়োগ করার পর সুযোগ আসার পরে গুনাটা করে নাই আল্লাহ তাকেও পরিপূর্ণ একটা স্বভাব লিপিবদ্ধ করে দেয় চোদ্দ নাম্বার একটু বলেন আমার সাথে পাপ ছেড়ে দেওয়ার উপকারিতা জেনে

চোদ্দ নম্বর হলো পনেরো নম্বর পাপ করার ক্ষতি জেনে পাপ ছেড়ে দেওয়া বুঝলেন চোদ্দ নম্বরটা বলছি পাপ ছাড়ার উপকারিতা জেনে পাপ ছেড়ে দেওয়া আর পনেরো নাম্বারটা পাপ করার দ্বারা পাপ করার ক্ষতি জেনে পাপ ছাড়া ওটা গেল ছাড়ার উপকারিতা জেনে ছাড়া আর এটা হলো পাপ করার ক্ষতি জেনে পাপ ছাড়া সুরে হাসরে উনিশ নম্বর আয়া প্রত্যেকে যেন আগামীকালের জন্য চিন্তা করে সে কি পাঠাইছে এই টেনশনে পাপ গুলা ছেড়ে দেওয়ার চেষ্টা করা পনেরোটা ছেড়ে দেওয়ার কারণ জানলাম পাপের কথা যেন আমরা আমাদের জীবনটা গঠন করতে পারি চফিকার এটা ঘোষণা দেওয়ার জন্য বলা হয়েছে আমার সংকলন করা আমানত যারা অনলাইন থেকে সংগ্রহ করেছেন আলহামদুলিল্লাহ যারা সংগ্রহ করতে পারেন নাই তারা ওই গাড়ি থেকে গাড়ির কাজ না ভাইয়া সংগ্রহ করতে পারেন